নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো তালের বড়া রেসিপি। দেখো তালের বড়া।
প্রথমে নারকেলটা ছুলে নিচ্ছি।
প্রথমে নারকেলটা ভেঙে নিচ্ছি। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। নারকেলটা কোড়ানো হয়ে গেছে। এবার তালটার কাই বের করে নেব। দেখুন কি সুন্দর তালটা, কি সুন্দর। সবকটা এইভাবে ছুলিয়ে নেব। এবার একটু ধুয়ে নেব। বন্ধুরা, আমার তো ঝুড়ি নেই, আমি এই গ্লাস দিয়ে তাল চেঁচে নেব। একটু জল দিয়ে মেখে নিই। এবারে গ্লাসটা নিয়ে নিচ্ছি, নিয়ে এরকম করে করে নিচ্ছি। এই যে এইভাবে গোলা করে নেব।
সবকটা তালের আটি গুলিয়ে নেব এইভাবে, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, তাল গোলানো হয়ে গেছে, আমি তাল গোলানোটা নিয়ে নিচ্ছি। প্রথমে এক বাটি সুজি নিয়ে নিলাম, 2 বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। যেই কাপ দিয়ে ময়দা, সুজি আর চালের গুঁড়ো নিয়েছি সেই কাপ দিয়ে চিনিটা মেপে দিচ্ছি। 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। নারকেলটা কুড়ে রেখেছি, গোটা নারকেলটা কোড়ানো দিয়ে দিচ্ছি। কলা নিয়ে নিয়েছি, এই দুটো ছুলিয়ে দিয়ে দেবো। এবার তালগোলাটা হাফটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, কলা দিলে খুব বড়াটা খুব নরম হয়, খেতে ভালো লাগে। আমার মতো এরকম মেখে নেবেন, যেভাবে মেখেছি বড়াগুলো খুব সুন্দর হবে, খেতে খুব ভালো হবে, নরম হবে। বন্ধুরা, গলাটা একটু জল লেগেছিল, একটু জল দিয়ে মেখে নিয়েছি। এখন 10 মিনিট রেখে দেবো, যেহেতু সুজিটা দেওয়া আছে, সুজিটা ফুলে আর একটু ঘন হয়ে যাবে। আমার মাখা হয়ে গেছে, এইভাবে মেখেছি। এবার 10 মিনিট ঢেকে রাখবো, আরও ঘন হয়ে যাবে, সুজি দিয়েছিলাম তাই হয়ে গেছে। এরকম করে রেখে দিয়েছি ঘন ঘন, আর একটু ঘন হয়ে যাবে, রেখে দিচ্ছি ঢেকে। আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে, 10 মিনিট ঢেকে রাখছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেল দিয়ে দিচ্ছি। 500-র মতো রিফাইন তেল দিয়ে দিলাম। 10 মিনিট রেখে দিয়েছিলাম, গোলাটা একটু ভিজে মোটা হয়ে গেছে। এখন আর একটু ফেটিয়ে নিচ্ছি, একটু জল লাগবে, জল দিয়ে ফেটিয়ে নিচ্ছি।
ভালো করে মেখে নিচ্ছি। এরকম ঘন ঘন করে মেখে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ভাজতে দিয়ে দিচ্ছি। বড়ার এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। বড়াগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে ভাজতে হবে লাল লাল করে। আমি আর একবার তেলে দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আমি এবার উল্টে দেবো। এরকম উল্টে উল্টে আমি ভেজে নিচ্ছি, তা ভাজা হয়ে গেলে দেখাবো। আমি এরকমভাবে সবকটা ভেজে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখন আমি এগুলি তুলে নিচ্ছি।
আমার সব তালের বড়া ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। এইভাবে ভেজে বাড়িতে ট্রাই করবে। আমার ভিডিওটা ভালো লাগলে LIKE করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।